এসেছেন, কোনো দুঃখ নাই, মেহমান নিয়ে এসেছেন, কোনো কষ্ট নাই। তবে বাবা, আপনি এই মুহূর্তে যে মেহমান নিয়ে ঘরে ঢুকবেন, আমার শরীরে এতটুকু কাপড় নাই যেই কাপড় দিয়ে আমি পুরোপুরি পর্দা করতে পারি। বাবা, আপনি আসলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু মেহমান আসলে আমার শরীর যেই পরিমাণে ঢাকতে হবে, পর্দা করতে হবে, সেই পরিমাণ কাপড় তো আমার ঘরে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরখানা ঘরের মধ্যে নিক্ষেপ করলেন। মা ফাতেমা চাদর মুড়ি দিয়া পুরা পর্দা নিশীন হইয়া পুরা পর্দার মধ্যে যাইয়া ডাকলেন, নবীজি মেহমান নিয়ে ঘরে ঢুকলেন। আমার ভাইরা, মা বোনেরা, চিন্তা করতে হবে ফাতেমা কত অভাবী ছিলেন। আমাদের তো কাপড়ের সুকেশ ভরা থাকে, আর ফাতেমার ঘরে এতটুকু কাপড় সারা ঘরের মধ্যে নাই যেই কাপড় দিয়ে চেহারাটা ঢাকা যায়। কিন্তু সে ফাতেমা কি অভাবের অজুহাতে বেপর্দা হয়েছিলেন নাকি? কোনদিন বেপর্দা হন নাই। ফাতেমার ঘরে 3 দিন, 5 দিন, 7 দিন চুলা জ্বলে নাই, কিন্তু খাবারের তালাশে বাহিরে যান নাই, সবর করেছেন, সবর। আমার মা বোনেরা সবর করে পর্দার মধ্যে রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঠকান নাই, আল্লাহ তাআলা তার ইজ্জত কত বাড়িয়ে দিয়েছেন। হাদিসে পাকে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সকল নারীদের নেত্রী হবে। সব জান্নাতি নারীদের নেত্রী কে? ফাতেমা। কে? ফাতেমা। যারা দুনিয়ায় নেতৃত্ব দেয় তারা কি জান্নাতে নেত্রী হতে পারবে না? হ্যাঁ, ওরা হইলে হইতে পারে জাহান্নামের নেত্রী, কারণ যা কিছু করছে জাহান্নামের কাজ করতেছে, জান্নাতি কাজ করে গেছেন হযরত ফাতেমা। সুতরাং ফাতেমাই হবে জান্নাতি নারীদের নেত্রী। ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পুলসিরাত পার হতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার নবীর দুলালি এখন পুলসিরাত পার হবে, তোমরা সরে যাও, সরে যাও, পুলসিরাতের গোড়ায় যত মানুষ আছে সরে যাও। ফাতেমা দুনিয়াতে পর্দার খেলাফ চলে নাই, কোন পরপুরুষের সামনে চেহারা খোলে নাই, প্রকাশিত হয় নাই। ও পুলসিরাতের ফেরেশতারা রে, তোমরা দূরে যাও, আমার নবীর দুলালি ফাতেমা এখন পুলসিরাত পার হবে। সে পার হওয়ার সময় পুলসিরাতের আশপাশে কোনো মানুষ, কোনো ফেরেশতা থাকিও না।
ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
পর্দা করলে ইজ্জত বাড়াইয়া দেন কে?
আল্লাহ।
আমার ভাইরা খেয়াল করবেন, দুনিয়াতে যে সমস্ত মা বোনেরা খাঁটি পর্দা করে, এই সকল মা বোনেরা ইভটিজিং এর শিকার হয় না, এই সকল মা বোনেরা নারী নির্যাতনের শিকার হয় না, এই সকল মা বোনেদের ইজ্জত কেউ কেড়ে নিতে পারে না। যারা বেঢঙ্গা বেহায়াপনা অবস্থায় চলাফেরা করে, যত ইভটিজিং এর শিকার তারাই হয়, যত অ্যাসিডের শিকার তারাই হয়, যত লাঞ্ছিত বঞ্চিত অপমানিত তারাই হয়। রাস্তাঘাটের ঋষি মুচি তারাও একবার চোখ বাঁকা করে তাদের দিকে তাকায়, ঠিক না বে ঠিক?
ঠিক।
মিনিস্টারের মেয়ে রাস্তায় খুব বেশভূষা দিয়ে যাইতেছে, রিক্সাওয়ালা তার দিকে কোন নজরে তাকাবে কি তাকাবে না?
তাকাবে।
ঋষিতে তাকাবে কি তাকাবে না?
তাকাবে।
মুসি যে জুতা সেলাই করা বন্ধ করে তাকাবে কি তাকাবে না?
তাকাবে।
আমার ভাইয়েরা, বড় সম্ভ্রান্ত পরিবারের মেয়ে বেপর্দায় যখন বের হয়, ঋষি মুসি মেতর সবাই তার দিকে তাকায়, ইজ্জত বাড়ে না কমে?
কমে।
ওদেরটা কমে নাকি? ইজ্জত নাই তার কমবে কি? যার ইজ্জত আছে তারটা তো কমে যায়, যার ইজ্জত নাই সে তো বোঝেই না ইজ্জত কোন দিক দিয়ে আসলো আর কোন দিক দিয়ে গেল, ঠিক না ঠিক?
ঠিক।
আমার ভাইরা বলতেছিলাম, ওই যে মহিলা হযরত আব্দুল কাদের জিলানীকে বলতেছে, হুজুর পর্দা যদি ফরজ না থাকতো চেহারাটা খুলে দেখাইতাম আমি কত সুন্দরী। আমার স্বামী আর একটা বিবাহ করতে চায়, এই অভিযোগটা নিয়ে আমি আপনার কাছে এসেছি। আমার ভাইয়ের এবার পীর সাহেব সাথে সাথে বেহুশ হয়ে পড়লেন, মাথায় পানি টানি দিয়ে হুশ করা হলো। মুরিদরা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, পীর সাহেব এই সাধারণ কথায় কেন বেহুশ হয়ে গেলেন? এবার পীর সাহেব বলতেছে, বাবারা এই কথাটা কোনো সাধারণ কথা নয়, সাধারণ কথা নয়, এই কথাটা তো বড় গুরুত্বপূর্ণ কথা। এই যে মহিলা তোমরা দেখতেছো আমার কাছে অভিযোগ নিয়ে আসছে, এই মহিলা তার স্বামীর মধ্যে আর একটা মহিলা শরীক হয়ে যাবে, এই শরীক সে সহ্য করতে পারে না। অথচ এই মহিলা তার স্বামীকে সৃষ্টি করে নাই, করছে নাকি?
না।
কোন স্ত্রীকে স্বামীকে সৃষ্টি করে?
না।
করে না। স্বামীকে ছোটকাল থেকে লালন পালন করে বড় করে নাই, যখন বিবাহের বয়স হয়েছে ইজাব আর কবুলের মাধ্যমে দুইজনের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে। এই সম্পর্কের কারণে স্বামী তার স্ত্রীর মধ্যে অন্য কোন পুরুষ শরীক হয়ে যাক এটা সহ্য করে না, কোন স্ত্রী তার স্বামীর মধ্যে অন্য কোন নারী শরীক হয়ে যাক এটা সহ্য করতে পারে না। নারী চায় তার স্বামীকে সে একাই ভোগ করবে, পুরুষ চায় তার স্ত্রীকে সে একাই ভোগ করবে, অন্য কেউ ভোগ করে এটা যদি জানতে পারে সেই স্ত্রী স্বামীর ঘরে থাকতে চায় না। কোন স্ত্রীকে অন্য কোন পুরুষে ব্যবহার করছে এটা জানতে পারলে কোন পুরুষ স্ত্রীকে ঘরে রাখতে চায় না, ঠিক না বেঠিক?
ঠিক।
শরীক সহ্য করতে পারে না। পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এতটুকু সম্পর্কের কারণে একজন আরেকজনের মধ্যে শরীক সহ্য করতে পারছে না। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে লালন পালন করেন, যে আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা অসুস্থ হইলে সুস্থতা দান করেন, হায়াত দান করেন, এত রিজিক দৌলত সবকিছু দিতেছেন, ওই আল্লাহর সঙ্গে বান্দা বান্দি যখন শরীক করে তখন আল্লাহ পাক তা কিভাবে সহ্য করবে? তাহলে শিরিকটা বড় জুলুম কিনা? শিরিক হলো সবচাইতে বড় জুলুম। আর শিরিকের গুনাহ এমন গুনাহ যেই গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তা মাফ করেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা শিরিক করে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না। অন্য গুনাহ করলে আল্লাহ চাইলে তা ক্ষমা করে দেন। যারা মুশরিক আল্লাহ তাদেরকে মুসলমানদের শত্রু বলে পরিচয় করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। নিশ্চয় মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য সবচাইতে বড় শত্রু, সবচাইতে বড় বিরোধী, সবচাইতে বড় দুশমন হলো ওই সকল মানুষেরা যারা ইহুদি আর যারা মুশরিক। ইহুদিরা আর মুশরিকেরা, এরা হলো মুসলিম জাতির জন্য, ইমানদারদের জন্য সবচাইতে বড় শত্রু। পরিচয় করিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা সেই শত্রু ছাড়া চলতে পারি না। শত্রুদেরকে আমরা বন্ধু মনে করে বসেছি, শত্রুদেরকে আমরা দাদা দাদা করতেছি, শত্রুদের কাছে আমরা যে নত ঝাড়ু হয়ে বসতেছি, শত্রুদের সাহায্য ছাড়া যেন আমরা এক পাও সামনে বাড়তে পারি না। আমরা আজকে আল্লাহর উপরে ভরসা না করে ওই সকল শত্রুদের উপরে ভরসা করে, তাদের উপর ভরসা করে আমরা চলতে চেষ্টা করতেছি। এই হলো আমাদের ইমানের অবস্থা। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুন।
আমিন।
আমার ভাই, আপনাদের কষ্ট হচ্ছে? রাত মোটামুটি গভীর হয়েছে, আর একটু আলোচনা শেষ করে মনোযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের যে দুইটা অপরাধের কথা বলছেন, একটা অপরাধ হলো তিন প্রকার। একটা হলো কুফরি করা, আর একটা শিরকি করা, আর একটা হলো কবিরা গুনাহে লিপ্ত হওয়া। যারা কবিরা গুনায় অভ্যস্ত হয়ে যায় এরাও হচ্ছে সীমা লঙ্ঘনকারী। যারা কবিরা গুনায় অভ্যস্ত হইয়া কবিরা গুনাহ করতে করতে মারা যায়, তওবা না করে, আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামী বানাইয়া দিবে। কবিরা গুনাহ কত ধরনের গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়, সব গুনার কথা তো বয়ান করে শেষ করা যাবে না। কবিরা গুনাহ বলা হয় বড় গুনাহ, যেগুলা মারাত্মক ধরনের গুনাহ যা তওবা ছাড়া মাফ হয় না, যেমন সুদের গুনাহ, ঘুষের গুনাহ, চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, মিথ্যা কথার গুনাহ, গীবতের গুনাহ, ছিনতাইয়ের গুনাহ, পরের হক নষ্ট করার গুনাহ, এই ধরনের যেসব জেনা ব্যভিচারের গুনাহ, এই ধরনের যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো হলো কবিরা গুনাহ। এই ধরনের কবিরা গুনায় যারা লিপ্ত হয়ে যায়, যদি খাঁটি তওবা না করে মারা যায়, তাহলে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না, তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। খুব সংক্ষেপে এগিয়ে যাচ্ছি। তো এই কুফুরি, শিরিকি, কবিরা গুনাহ, এই তিনটা হচ্ছে তগা বা সীমা লঙ্ঘন করা। এই সীমা লঙ্ঘন করা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ পাক এই সব ধরনের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
দ্বিতীয় নম্বর যে গুনাহটা, অপরাধটা জাহান্নামী হয়ে যাওয়ার জন্য, তা হলো আল্লাহ পাক বলেন ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া। দ্বিতীয় নম্বর গুনাহ হলো যারা আখিরাতের চাইতে দুনিয়াকে প্রাধান্য দেয়, আখিরাতের জিন্দেগির চাইতে যাদের কাছে দুনিয়ার জিন্দেগির দাম বেশি, আখিরাতের সম্পদের চাইতে দুনিয়ার সম্পদের দাম যাদের কাছে বেশি, এরা হলো আর এক প্রকারের অপরাধী। এই ধরনের অপরাধীও যারা হবে তাদেরও ঠিকানা হবে জাহান্নামে। তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। দুনিয়াকে প্রাধান্য দেয় কে? একটা উদাহরণ দেয়। আপনি একজন ব্যবসায়ী মানুষ, অথবা ক্ষেত খামারে কাজ করেন, চাকরি বাকরি করেন, আজান হয়ে গেল, জোহরের আজান দিয়েছে, আপনার দোকানে কাস্টমার, এখন আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে জামাতে শরীক হওয়ার, কাস্টমারে চাইতেছে খরিদ করার জন্য আপনার দোকান থেকে। এখন বেচা কেনা করা এটা হলো দুনিয়ার প্রয়োজন, জামাতে শরীক হওয়া এটা হলো আখিরাতের প্রয়োজন। যারা আখিরাতকে প্রাধান্য দিয়ে জামাতে শরীক হয়ে গেল, তারা তো আখিরাতের জিন্দেগিকে প্রাধান্য দিল। আর যারা দুনিয়ার কাজের ব্যস্ততায় আখিরাতের ডাকে সাড়া দিতে পারলো না, বোঝা গেল ওয়াআথারাল হায়াতাদ দুনিয়া, তারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আখিরাত তাদের কাছে মূল্য নাই, দুনিয়ার দাম তাদের কাছে। আল্লাহ বলেন এই সকল মানুষগুলোর ঠিকানা কোথায়? জাহান্নাম। যারা আজান হয়ে যাওয়ার পরে মসজিদে শরীক হয় না, জামাতে শরীক হয় না, নামাজের জন্য যায় না, তাদের কার্যক্রমে বোঝা যায় তারা আল্লাহকে, আখিরাতকে প্রাধান্য দেয় না, দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়াকে বড় মনে করে। যেমন আল্লাহ মুয়াজ্জিন সাহেব আজানের মধ্যে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এরপরে ধারাবাহিকভাবে বলতে বলতে বলল হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। দোকানদার সাহেব, কৃষক বাবু, উনি কি করলেন? নামাজে গেলেন না। তাহলে বোঝা গেল উনি ওনার কাজটাকেই বড় মনে করতেছেন। মুয়াজ্জিন সাহেব বলেছে আল্লাহ সবচেয়ে বড়, ওনার কাজের দ্বারা বোঝা যাচ্ছে ওনার কাজটাই বড়, ঠিক না ঠিক? তাহলে যে ব্যক্তি কাজকে বড় মনে করলো, নামাজের সময় দিতে পারলো না, এরাই হলো দুনিয়াকে প্রাধান্যদাতা। এদের সম্পর্কে আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। কোরআন শেখার সময় পায় না, বড় বড় ডিগ্রি অর্জন করে ভার্সিটিতে যাইয়া। তাহলে কোরআন শিখবো আখিরাতের জন্য, আর ডিগ্রি অর্জন করব দুনিয়ার জন্য। যারা শুধু ডিগ্রির পিছনে পড়লো, কোরআন শেখার সময় পাইলো না, তারা কি আখিরাতকে প্রাধান্য দিয়েছে নাকি দুনিয়াকে প্রাধান্য দিয়েছে?
দুনিয়াকে।
দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা দুনিয়াহু আখরা আখিরাতাহু ওয়া মান আহাব্বা আখিরাতাহু আখরা দুনিয়াহু বিদুনিয়াহু। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়াকে ভালোবাসে আখিরাত তাদের থেকে দূরে সরে যায়, যারা আখিরাতকে ভালোবাসে দুনিয়ার থেকে তারা দূরে সরে থাকে। আল্লাহ রসুল বলেন, যেইটা বাকি থাকবে স্থায়ী যে জিন্দেগি, ওই জিন্দেগিকে তোমরা ক্ষণস্থায়ী জিন্দেগির উপর প্রাধান্য দাও। আমরা এটার উল্টা করতেছি, আমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি। দুনিয়ার সম্পদ পাইলে দুই টাকার পিছনে কত দৌড়াই, কিন্তু আখিরাতের জন্য দৌড়াই না। আমার ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখতে পেলেন একটা গরুর মতো প্রাণী, লেজ কাটা আর মাথা ভাঙা। জিজ্ঞাসা করলেন, এই তোমার এই অবস্থা কেন? বলতেছে, আমি হইলাম দুনিয়া। কয়, দুনিয়া তোমার মাথা ভাঙা কেন, লেজ কাটা কেন? আমার মাথা ভাঙা জন্য যারা দুনিয়ার থেকে দৌড়ায়, দুনিয়াকে যারা প্রাধান্য দেয় না, তাদের পিছনে আমি দৌড়াই, আর তারা আমার মাথায় আঘাত করে, আমাকে ভালোবাসে না, আমাকে পাইতে চায় না। ওই দুনিয়া বিমুখ মানুষগুলোর আঘাতে আঘাতে আমার মাথা ভেঙে গিয়েছে। কয়, তোমার লেজ কাটা কেন? কয়, আমি যারা দুনিয়ার পিছনে দৌড়ায় তাদের থেকে আমি পালায়ন করি, আর তারা আমার লেজ টাইনে ধরে, এই লেজ টানতে টানতে আমার লেজ ছেড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, যারা দুনিয়ার পিছনে দৌড়ায় দুনিয়া তাদের থেকে পালায়ন করে, আর যারা আখিরাতের পিছনে দৌড়ায় দুনিয়া তাদের পিছনে পিছনে দৌড়াইতে থাকে। এজন্য প্রাধান্য দিব আখিরাতকে। দুনিয়ার জিন্দেগি বড়ই ক্ষণস্থায়ী, চোখ বন্ধ হইলে সব শেষ।
কিন্তু আখিরাতের জিন্দেগির শুরু আছে তো শেষ নাই। কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু আমলের বেলায় অনেক ত্রুটি আমাদের। আল্লাহ পাক আমাদেরকে সবকিছুর উপর আমল করার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, এলাকার হিলফুল ফুজুল যুব সংগঠন এই কষ্ট মেহনত করে মাহফিলের আয়োজন করেছে। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন। এজন্য আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করব। তো এজন্য রাত গভীর হয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে। আসলে মনোবিজ্ঞানের বক্তব্য অনুযায়ী একজন মানুষ মনোযোগ সহকারে 45 মিনিট পর্যন্ত কিছু শোনার আগ্রহ থাকে, 45 মিনিট। কিন্তু আপনারা এখানে কয়েক 45 মিনিট ওয়াজ শুনতেছেন, ঠিক না বেঠিক? তো এজন্য আপনাদের মনোযোগে কিছু ত্রুটি এসে যাওয়াটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে আর দীর্ঘ সময় কষ্ট দিতে চাচ্ছি না। এক ভাই প্রশ্ন করেছে যে কোনো মানুষের সাথে নামের সাথে কেবলা সংযোজন করা এটা বৈধ কিনা। কেবলা শব্দটা অর্থ হলো দিক। তাকে অনুসরণ করে যে ব্যক্তি অনুসরণীয় ব্যক্তি, অনুসরণীয় ব্যক্তি যদি হয়, তার দিকে মানুষ গিয়ে তার উসিলায় তার মাধ্যমে যদি আল্লাহকে পায়, এরকম কোন ব্যক্তি যদি হয়, তাহলে তাকে কেবলা তার নামে সংযোজন করা এটা দোষণীয় কিছু নাই। তবে তাকে কেবলা মনে করা এটা চরম অপরাধ এবং শিরিক। কিন্তু কেবলা বলা যাবে এই অর্থে যে কেবলার অর্থ যেহেতু দিক বা সম্মুখ, তো তিনি যেহেতু আমাদের সম্মুখ, তিনি আমাদের অনুসরণীয় ব্যক্তি, তো এই অনুসরণীয় হিসাবে তাকে কেবলা বলা যেতে পারে। কিন্তু বাইতুল্লাহ যেমন কেবলা, সম্মুখ ভাগে আমাদের বাইতুল্লাহ শরীফ, তার বাইতুল্লাহকে সম্মুখে রেখে নামাজ আদায় করি, বাইতুল্লাহকে যেমন আমরা কেবলা আকীদা করি, ওরকম কোন মানুষকে যদি আকীদা করি যে ইনি আমাদের কেবলা, তাহলে এটা নির্ঘাত শিরিক হবে এবং কবিরা গুনাহ হয়ে যাবে। আর একটা বলছেন রাজনীতি করা ইবাদত কিনা। রাজনীতি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, জমিন কার বলেন তো?
আল্লাহর।
আল্লাহর জমিন, আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক অসংখ্য পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক?
ঠিক।
এই প্রতিষ্ঠিত করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রসুল কি শুধু দাওয়াতের কাজ করেছেন না জেহাদও করেছেন?
জেহাদ করেছেন, দাওয়াতের কাজ করেছেন, রাজনীতি করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরিয়েছেন, আর এগুলা সব ছিল ইবাদত। রসুলের অনুসরণে আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য কেউ যদি রাজনীতি করে, এই রাজনীতি অবশ্য অবশ্যই অবশ্যই ইবাদত হবে এবং এই ইবাদত করা প্রত্যেকজন ইমানদারের ইমানি দায়িত্ব, প্রত্যেকজন ইমানদারের ইমানি দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।